আপনি যদি আপনার জিমেইল আইডিটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে জাস্ট ভিডিওটি ফলো করুন। প্রথমে আমরা জিমেইল অ্যাপ ওপেন করব। দেন এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে উপরে প্রোফাইলের যে আইকন রয়েছে এখানে ক্লিক করব। দেন এখানে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করব। দেন এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে নিচে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করব। দেন এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে স্ক্রল করব, ডাউনলোড your data এই অপশনে ক্লিক করে আপনার যদি জিমেইল আইডিতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে, অর্থাৎ ফটো বা জরুরি কোনো মেইল বা যে কোনো কিছু, সেগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন কিছু স্টেপ ফলো করে। আমার কোনো ডাটার প্রয়োজন নেই, আমি সরাসরি জিমেইল আইডিটি ডিলিট করে দিব। এই জন্য ডিলিট your Google account এই অপশনে ক্লিক করব। দেন এখানে আবার ডাউনলোড your data এই অপশন চলে এসেছে। সেকেন্ড টাইম তারা ডাউনলোড করার আরেকটা সুযোগ দিচ্ছে। আপনি চাইলে আপনার গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে ডাউনলোড করতে পারেন। এখান থেকে স্ক্রল করে নিচের এই অপশন দুটিতে টিক মার্ক দিয়ে দিব। দেন ফাইনালি ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। তাহলেই জিমেইল আইডিটি পুরোপুরি ডিলিট হয়ে যাবে। আপনি চাইলেও আর লগ ইন করতে পারবেন না। আজকের মতো আমি রিপন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।